তাহলে অভিজ্ঞতার নম্বর কোন কোন শিক্ষকরা পাচ্ছে এবার এসএলএসটিতে? গতকাল 16 তারিখ হাইকোর্টে একটি মামলা ছিল, সেখানে কিন্তু এই যে 10 নম্বর যে এক্সপিরিয়েন্সের জন্য বা অভিজ্ঞতার জন্য দেওয়ার কথা কর্মরত শিক্ষকদের, তাই নিয়ে একটি রায় এসেছে এবং আগামী 4ই নভেম্বর এই মামলার পরবর্তী শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। আসলে কি তাহলে কি CUTOFF কমবে? আমরা যে এক্সপেকটেশন করছিলাম যে এই অবধি নামবে, তাহলে কি যদি অভিজ্ঞতা নম্বর কর্মরত শিক্ষক শিক্ষিকারা না পান তাহলে কমে যাবে? এই নিয়ে বহু মেসেজ কমেন্ট আমি পেয়েছি যে বিষয়টা কি। যদিও আপনারা এতক্ষণ অনেকেই জেনে গেছেন বিষয়টা, তাও এটা নিয়ে আমাদের মধ্যে অনেকেরই বিভ্রান্তি ছড়াচ্ছে। আসলে এটি একটি মামলা ছিল বিভিন্ন জেলার কিছু চুক্তিভিত্তিক বা পার্ট টাইম যে সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ ছিলেন তাদের কিছু জনা মিলে এই মামলাটা করেছিলেন হাইকোর্টে। তারা অভিজ্ঞতার জন্য 10 নম্বর চেয়ে মামলাটা করেছিলেন যে আমরা অভিজ্ঞতার জন্য যে 10 নম্বর সেটা যাতে পাই। কীরকম সে অভিজ্ঞতা নম্বরটা? মামলাকারীদের অনেকেরই আইনজীবীদের যে যুক্তি যে এই মামলাকারীরা অনেকেই 10 বছর 12 বছর ধরে বিভিন্ন বিদ্যালয়ে কন্ট্রাকচুয়ালে পড়াচ্ছে, তারা কিভাবে নিয়োগ হয়েছে? বেশিরভাগ ক্ষেত্রে ম্যানেজিং কমিটির দ্বারা নিয়োগপ্রাপ্ত হয়েছেন। ফলে তারাও অভিজ্ঞতার জন্য 10 নম্বর কিন্তু প্রত্যেক শিক্ষক শিক্ষিকা পাবেন তা নয়, এটা একবার ভাববেন। প্রতি বছরের জন্য 2 নম্বর, এক বছর কেউ অভিজ্ঞতা থাকলে 2 নম্বর, 2 বছরে 4 নম্বর, সর্বোচ্চ 5 বছরে 10 নম্বর পেতে পারেন। কেউ যদি 15 বছরও চাকরি করে তিনি কিন্তু 15 দুগুণে 30 নম্বর পাবেন না। 5 বছর ইন্টু 2 10 নম্বরটা তার সর্বোচ্চ সিলিং করে দেওয়া আছে। এবার এই সমস্ত যারা বিভিন্ন রকম চুক্তিভিত্তিক শিক্ষক বা পার্ট টাইম ছিলেন তারা এই অভিজ্ঞতার নম্বর চেয়ে মামলাটি করেছিলেন। এখানে এসএসসির তরফ থেকে যিনি আইনজীবী ছিলেন কল্যাণ ব্যানার্জি, তিনি যেটা বলেছেন যে না, 5 লক্ষ এরকম প্রার্থী রয়েছে, তাহলে তাদের বাদ দিয়ে এনাদেরকে শুধুমাত্র অভিজ্ঞতার নম্বর দেওয়া যাবে না। তার বাইরে এসএসসি যে আরেকটি কথা কোর্টকে জানিয়েছেন খুব গুরুত্বপূর্ণ, সেখানে বলা হয়েছে যে এসএসসির কাছে লিস্ট আছে বা তাদের একটা সিস্টেম রেডি আছে কারা কারা অভিজ্ঞতার নম্বর পাবে। গেজেট অনুযায়ী কি দেখেছি আমরা? অন্তত মাধ্যমিক স্তর থেকে যারা পড়িয়েছেন তারাই কিন্তু একমাত্র অভিজ্ঞতা পার ইয়ার 2 নম্বর পাবেন, অর্থাৎ নবম, দশম, একাদশ, দ্বাদশ এই স্তরে যারা কর্মরত তারাই শুধু পাবেন। অন্যরা কিন্তু, আমি এর আগেও একটি ভিডিওতে ক্লিয়ার করেছিলাম, অন্যরা কিন্তু অভিজ্ঞতার নম্বর পাবেন না। যে অনেকেই অনেক রকম বিভ্রান্তির মধ্যে রয়েছেন, সবাই কি তাহলে পেয়ে যাবে? না, তার বাইরে খুব কম জনাই কিন্তু পাবে, সবাই পাবে না। এবং গেজেট অনুযায়ী যারা প্রাথমিক স্তরে শিক্ষকতা করেন তারাও কিন্তু পাবার কথা নয়। এবারে যে প্রশ্নটা আসছে, এসএসসিকে এই যে এই মাসের শেষের মধ্যেই কি বলতেছে, হলফনামা অর্থাৎ এফিডেভিট দিয়ে জানাতে বলা হয়েছে তাদের মূল বক্তব্যটা কি, সেটা যখন কোর্টকে জানাবে তখন কিন্তু আরও ক্লিয়ার হয়ে যাওয়া যাবে যে কারা আসলে অভিজ্ঞতার নম্বরটা পাচ্ছে। এখানে আমি এই কয়েক মাস ধরে ক্লাস করার সৌজন্যে আপনাদের কাছ থেকে বিভিন্ন যে ফিডব্যাকগুলো পাচ্ছি, বেশিরভাগেরই একটা দাবি আমি দেখেছি যে যারা যে স্তরে পড়িয়েছেন তারা যেন সেই স্তরে অভিজ্ঞতার নম্বর পায়। অর্থাৎ এমন যারা নবম দশমে শিক্ষকতা করেছেন তারা যদি নবম দশমে ফর্ম ফিল আপ করেন তারা তবেই যেন সে অভিজ্ঞতার নম্বর পান। অর্থাৎ নবম দশমে আমি পড়িয়েছি, আমি আজকে একাদশ দ্বাদশের জন্য হয়তো ফর্ম ফিল আপ করেছি, সেক্ষেত্রে আমি যেন এক্সপিরিয়েন্সের নম্বরটা না পাই, কারণ আমার তো একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ানোর অভিজ্ঞতা নেই। উল্টোটাও যদিও সেক্ষেত্রে এরকম হওয়ার চান্সটা কম, কিন্তু উল্টোটাও যদি হয় একাদশ দ্বাদশ শ্রেণীতে পড়ানোর অভিজ্ঞতার নম্বর যাতে নবম দশমের ক্ষেত্রে প্রযোজ্য না হয়, এটা কিন্তু সাধারণ চাকরি প্রার্থীদের দাবি। আমি একবারও বলছি না, এটা কিন্তু আমার কথা। আমি শয়ে শয়ে কমেন্ট এটা দেখেছি, আজকেও অনেকেই হয়তো কমেন্ট করবেন এই ভিডিওটা দেখে, এইটা আপনাদের দাবি আছে। এবার এসএসসি সেই দাবি কতটা মানবে কতটা না মানবে সেটা তো আর আমরা বলতে পারি না। একটা বিষয়, এবার আরও একটা বিষয়, যেহেতু আমি শিক্ষাবিজ্ঞান বিষয়ের ক্লাস করেছি এতদিন ধরে, আমরা শিক্ষাবিজ্ঞানের ছাত্র হিসেবে, সেখানে আরেকটা বিষয় দেখা গেছে যে অন্য কোনো সাবজেক্টের শিক্ষক শিক্ষিকা, সম্মানীয় শিক্ষক শিক্ষিকারা, তারা হয়তো পরবর্তীকালে ডিস্টেন্স মোডে বা অন্য কোনোভাবে এমএড বা এমএ ইন এডুকেশন করে তারা হয়তো এডুকেশন বিষয়ে পরীক্ষা দিয়েছেন, সফল হবেন। এবার তারা এতদিন হয়তো নবম দশমে একটা সাবজেক্ট পড়াতেন, সে অঙ্ক হোক আর বাংলা হোক ইতিহাস হোক, তারাও হয়তো অভিজ্ঞতা নম্বরটা পাবেন। এটা নিয়েও দেখেছি ফ্রেশারদের মধ্যে একটি ক্ষোভ আছে। দেখুন, আমি কারো পক্ষে বিপক্ষে যাচ্ছি না এক্ষেত্রে, কিন্তু এসএসসি তাদের ক্ষেত্রে এই নম্বরটা দেবে কি না এইটা নিয়ে কিন্তু এখনও ধোঁয়াশা আছে। কারণ আমি নবম দশমে পড়িয়েছি, সেই অভিজ্ঞতা একাদশ দ্বাদশ শ্রেণীতে পাবো কিনা এটা অন্তত আমার কাছে আজকের দিন পর্যন্ত কিন্তু কোনো স্পষ্ট ধারণা নেই। তবে এটুকু ঠিক, যেটা প্রথমে শুরুতে আমি বলেছিলাম, তাহলে কি কাট অফ মার্ক কমবে? এতদিন ধরে যে ধারণাটার মধ্যে আমরা ছিলাম যে সবাই বুঝি এক্সপিরিয়েন্সের 10 নম্বর পেয়ে যাবে, এসএসসির আইনজীবী কোর্টে যেভাবে সওয়াল করেছে তাতে কিন্তু একটা বিষয় আমরা বুঝতে পারি যে শুধুমাত্র নবম দশম একাদশ দ্বাদশ শ্রেণীতে যারা কর্মরত স্থায়ী শিক্ষক শিক্ষিকা ছিলেন বা এই ধরনের যারা, তাদের বাইরে খুব বেশি কিন্তু অভিজ্ঞতার নম্বর পাবে না। ফলে এক্ষেত্রে যেটা মনে হয়েছিল যে অভিজ্ঞতার 10 নম্বর পেয়ে সবাই বুঝি কাট মানে +10 হয়ে যাবে, এর ফলে কাট অফ অনেক হাই হয়ে যাবে, সব সাবজেক্টের ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য, সেটা কিন্তু কিছুটা হলেও সে আশঙ্কাটা দূর হয়েছে। অর্থাৎ যারা কাছাকাছি জায়গায় যে এক্সপেক্টেড কাট অফ মার্ক যারা এক্সপার্টরা বলছেন তার কাছাকাছি থেকে 1-2 নম্বর কম আছেন, আপনি যে সাবজেক্টেরই হন না কেন, আমার ব্যক্তিগতভাবে তাদের কাছে অনুরোধ থাকবে মানসিকভাবে প্রস্তুতি নিন। মানসিকভাবে প্রস্তুতি নেওয়া মানে অমুক স্যার, ধরুন আমিই বলছি একটা কোচিং সেন্টার খুলে 5000 টাকা দিয়ে ভর্তি হন, না, আমি সেটার কথা বলছি না। ইউটিউবে অনেক স্যার ম্যাডামরা ভালো ভালো অ্যাডভাইস দিচ্ছে, দেখুন। অথবা আপনার চেনা জানা যারা অভিজ্ঞ সম্পন্ন আগের বছরে বা তার আগের বছরে চাকরি পেয়েছে, যারা একটু বাচনভঙ্গি ভালো, যাদেরকে আপনি সম্মান বিশ্বাস করেন, তাদের কাছ থেকে অভিজ্ঞতা নিন। অন্য কোনোভাবে চারদিকে জ্ঞান ছড়িয়ে বেড়াচ্ছে, আপনি কিভাবে সেটাকে গ্রহণ করবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। একটা Demonstration, এইটা আপনি নিজে নিজেই প্রিপারেশন নিতেই পারেন বা কোনো এক্সপার্টের সাহায্য নিতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। অথবা ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট যেটাকে আমরা বলছি, তার জন্য একটা মানসিক প্রস্তুতি নিয়ে রাখা শুরু করুন। দেখুন, অভিজ্ঞতা বা প্রস্তুতি কখনো ফেলনা যায় না। শেষ মুহূর্তে যদি আপনি ডাক পেলেন, তখন আপনার হাতে হয়তো দেখলেন 10 দিন পরেই আপনার ইন্টারভিউ, 7 দিন পরে ইন্টারভিউ, তখন কিন্তু একটা গোলক ধাঁধায় পড়ে যেতে পারেন। যাদের কাছাকাছি স্কোর আছে, দোদুল্যমান আছেন, তাদের কাছে আমার ব্যক্তিগতভাবে অনুরোধ, তারা মোটামুটি নিজেদের কাজের মধ্যে থেকেও সব কিছুকে স্টপ না করেও একটা সাধারণ প্রস্তুতির মধ্যে থাকবার চেষ্টা করুন। আর যে বিভ্রান্তিটা ছড়িয়েছে সেটা কয়েকদিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে, চাপ নেবেন না। যারা 11 12-এ এবং নবম দশমে স্থায়ী শিক্ষক শিক্ষিকা ছিলেন, দেখুন ম্যাক্সিমাম 2016-র যারা যোগ্য আছে তারাই অভিজ্ঞতার নম্বরটা পাবেন। অযোগ্য যারা, চিহ্নিত অযোগ্য যারা, যারা পরীক্ষায় ফর্ম ফিল আপ করতেই পারেনি, তারা তো এর বাইরে চলেই গেছে। শুধু যোগ্য যারা আছেন তারাই এখানে পাবেন। আর হয়তো 2012-র কিছু শিক্ষক শিক্ষিকা অ্যাপ্লাই করতে পারেন, তবে সংখ্যাটা কিন্তু খুব বেশি হবে না। আমি আগের একটি ভিডিওতে বলেছি, তার আগে যারা আছে তাদের স্কেল এখন নতুনভাবে জয়েন করে যদি তারা কন্টিনিউশন না পান, তাহলে কিন্তু তাদের খুব একটা লাভজনক হবে না। এবং অনেকে উৎসশ্রী বা অন্যান্যভাবে ট্রান্সফার নিয়ে, আগে একটা ট্রান্সফার পাওয়ার জন্য অনেকে আবার পরীক্ষায় বসতো, অনেকেই বাড়ির কাছাকাছি নিজের পছন্দসই জায়গায় চলে এসেছেন, ফলে তারা অনেকেই এর মধ্যে আসবেন না। আরও একটি না আসার কারণ হিসেবে বলেছিলাম, যেহেতু একটা কোর্ট কেসের মাধ্যমে নিয়োগটা হচ্ছে, একটা নিয়োগ ক্যান্সেল হয়েছে, যে মানুষটি অনেক দিন আগে চাকরি পেয়েছেন তিনি কিন্তু একটা নিশ্চিত জায়গা ছেড়ে অনেকেই এই প্যানেলটার মধ্যে আসতে চাইবেন না। এটা মানুন না মানুন, এটা আমি আমার পরিচিত দু একজনের সাথে অন্তত কথা বলে তাদের ইচ্ছা ছিল কাছাকাছি বা স্কেল বাড়ানোর জন্য যদি যাওয়া যায়, কিন্তু তারা নিজেকে দূরে সরিয়ে রেখেছেন একটা কারণে যে না ভাই এর মধ্যে যাব না, একটাই কারণে এই কোর্ট কেস একবার বাতিল হয়েছে, এখনও কত কেস যে কতভাবে ঝুলে আছে, বাই চান্স আমি একটা শান্তিতে রয়েছি, আবার যদি কোনোদিন এই প্যানেলটায় কিছু হয় আমি এর মধ্যে জড়াতে চাই না। এই ধারণার থেকে যদিও আপনাদের ভীত হবার কিছু নেই, সুপ্রিম কোর্টের নির্দেশ এটা হচ্ছে, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন নিশ্চিন্তে নিন। যারা দৃষ্টিভঙ্গির থেকে বলেছে তার জায়গায় সে ঠিক, কিন্তু আপনাদের প্রস্তুতিতে খামতি করবেন না, চাকরি পেয়ে আবার চলে যাবে এই ভয়টা মনের মধ্যে আনবেনই না। যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশে হচ্ছে, আমরা বিশ্বাস করতে বাধ্য, আশ্বস্ত হতে বাধ্য যে হ্যাঁ নিশ্চয়ই ঠিকঠাক হবে। তবে সবাই যে অভিজ্ঞতার নম্বর পাবে সেটা কিন্তু নয়। কালকে এসএসসির যে আইনজীবী যে বক্তব্য রেখেছেন তার উপরে ভিত্তি করে এটা বলা যায় অভিজ্ঞতার নম্বর একেবারে হরিলুটের বাতাসার মতন সবাই নিয়ে বসে আছে, আমি শুধু পাইনি, এই ধারণার থেকে কিন্তু নিজেকে বের করে এনে একদম ফুল উদ্যমে শুরু করুন।
ইন্টারভিউ বা পার্সোনালিটি টেস্ট এবং Demonstration আজ থেকে শুরু করুন, কাল থেকে নয়। কিন্তু আমি বলবো কাল করতে করতে সময়টা চলে যাবে। যেভাবে পারুন প্রস্তুতি নেওয়া শুরু করুন। আর আপনাদের পাশে আমি আমার সাধ্য অনুযায়ী যেমন ছিলাম তেমন থাকবো। আমার চ্যানেলে যেভাবে ডেমনস্ট্রেশনগুলো এবং ইন্টারভিউর বিভিন্ন টিপস নিয়ে আমি আলোচনা করছি, যদি ভালো লাগে মনে হয় দেখবেন। আমি আবারও বললাম, অন্য অন্য ভালো ভালো স্যার ম্যাডামরা ক্লাস দিচ্ছেন, তাদের ক্লাসগুলো হেল্প নিন, অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে শুনুন। এ Pran Sir এরটাই দেখতে হবে তার কোনো কিন্তু কথা নেই। আপনারা প্রস্তুতি নিন। আর আপনাদের মতামত, কমেন্ট, আমার ভুল ত্রুটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।